ভাবেও যাব না, ব্যক্তিগতভাবেও যাব না। আমরা এটা দেশে যখন ন্যায় এবং ইনসাফ কায়েম হবে তখন আমরা এটা আইনের হাতে সাপোর্ট করে দেবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সম্মানিত ভাইরা, আল্লাহ তাআলার কাছে আমি অনুরোধ করবো, আপনারা সূরা নসর নাযিল করে আল্লাহ তাআলা এখন আমাদের কি করতে হবে তার গাইডলাইন দিয়েছে। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। সকল প্রশংসা যিনি সকল অপবিত্রতার ঊর্ধ্বে, এবং নিশ্চয়ই এই কাজ করতে গিয়ে মানুষ হিসাবে আমাদের ভুল ত্রুটি হয়েছে, আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই। আল্লাহ তাআলা গফুরুর রহিম হিসাবে যেন আমাদেরকে ক্ষমা করেন। আসুন আমরা একবার অন্তত মহান করে আল্লাহ তাআলার কাছে পড়ি, তওবা করি। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সমস্ত ভাইদেরকে আমরা শুকরিয়া জানাচ্ছি। আপনারা এখন হলরুমের বাইরে গিয়ে একটু অপেক্ষা করুন। আমরা নির্বাহীর যে দায়িত্বশীল ভাইয়েরা এখানে এসেছেন এবং আরও কিছু ভাইদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে, তারা থাকবেন। তার সাথে দুই মহানগরীর এখানে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি পর্যায়েও যারা আছেন, সেক্রেটারিও যারা আছেন, তারাও থাকবেন। তাদেরও দাওয়াত রইল এই মিটিংয়ে অংশগ্রহণ করার জন্য। আপাতত আল্লাহর দরবারে আমরা শুকরিয়া আদায় করে এই পর্বটা এখানে শেষ করলাম। সবাই সিজদায় পড়ে আমরা আল্লাহ শুকরিয়া আরো বেশি বেশি করে আদায় করি ইনশাআল্লাহ।
স্যার, আমার একটা পরামর্শ, যারা এই আন্দোলনে ছাত্ররা অগ্রণী ভূমিকা পালন করছে, 158 বা তার বেশি হতে পারে, তাদের জন্য সংগঠনের পক্ষ থেকে একটা জানানো, এটা আমার পরামর্শ। এবং যারা আহত,
অলরেডি আমরা শুরু করে দিয়েছি।
হ্যাঁ, এটা স্যার দু একদিনের মধ্যেই এটা করেন, যতটুকু সম্ভব এটা একটা আমার।
ভাইরা বের হয়ে গেলে আমাদের।
আসসালামু আলাইকুম। ভাই আসেন।